আগেকার দিনে বিয়েবাড়িতে কিন্তু এঁচোড় মেটে বা মেটে এঁচোড়ের চলটা খুবই ছিল। মোটামুটি 20 বছর আগেও কিন্তু এই চলটা ছিল। তো এখনকার দিনের বিয়েবাড়িতে কিন্তু এরকম ধরনের কোনো রেসিপি তৈরি করা হয় না। তবে আজ আমি এঁচোড় মেটের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। আশা করছি রেসিপিটা তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই এঁচোড় মেটের রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি এঁচোড় নিয়েছি। এখন আমি বটিতে কেটে নিচ্ছি, চাইলে আপনারা অবশ্যই ছুরিতেও কাটতে পারেন। তবে কাটার আগে একটু তেল মাখিয়ে নিতে হবে হাতে আর বটিতে, তাহলে কিন্তু এঁচোড়ের কষটা হাতে বা বটিতে লাগবে না। আমি এরকম ডুমো ডুমো করে এঁচোড়গুলোকে কেটে নিচ্ছি। এঁচোড় সমস্তটাই আমি কেটে নিয়েছি। এবারে গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে বেশ কিছুটা জল দিয়েছি। এখন মোটামুটি হাফ চা চামচ লবণ আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে এই এঁচোড়টাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, যেটাকে একটু ভাপ দিয়ে নেওয়া বলে। মোটামুটি 30%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে জল ঝরাতে দিয়েছি। এবারে রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এরকম ডুমো করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ যোগ করে একটু নাড়াচাড়া করে আলুগুলোকে এরকম হালকা লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ভাপিয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এঁচোড়টাকেও ভেজে নিতে হবে। দেখুন, এঁচোড়টা ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে এঁচোড়টাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে ওর মধ্যে আরও একটু তেল যোগ করে দিলাম। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন, তবে আমি আর গোটা গরম মশলা এখানে ব্যবহার করিনি। ফোড়নটা হয়ে গেলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা খুব ভালো হয়। যেহেতু আমি নর্মাল মশলাই এখানে ব্যবহার করব, ঘরোয়া মশলা, সেই জন্য কিন্তু আমি একটু পেঁয়াজ বাটার ব্যবহার করলাম। এবারে পেঁয়াজ বাটাটা দিয়েও সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আদা রসুন কাঁচা লঙ্কাটাকেও বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে বা ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ সুন্দর আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণ ধনে গুঁড়ো, আর সুন্দর রঙের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। সাথে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়ার যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। দেখুন মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব মাটন লিভার বা খাসির মাংসের মেটে চর্বি। আর এই যে এটাকে কি বলে আমি কিন্তু ঠিকঠাক জানি না, যতটা জানি আমার হাজব্যান্ড বলে এটাকে গুর্দা বলে। তো আপনারা কি নামে এটাকে চেনেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবারে এগুলো দিয়েও খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প পরিমাণে একটু গরম জল অ্যাড করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মেটেটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মোটামুটি আমি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে মেটেটাকে কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। এখন 15 মিনিট পর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়টা যোগ করে দিলাম। সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই নাড়তে নাড়তে মোটামুটি 7 থেকে 8 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। এখানে কিন্তু কষিয়ে নিতে নিতে আলু, মেটে, এঁচোড় সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি বেশ কিছুটা জল দিয়েছি, আরও কিছুক্ষণ ফুটবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে ঢাকা দিয়ে আরও 7-8 মিনিট রান্না করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মোটামুটি 6-7 মিনিট পরে ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। আর দেখুন আমাদের সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময়তে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো। গরম মশলা খুব বেশি হয়ে গেলে রান্নার স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়, অল্প পরিমাণে ব্যবহার করবেন। সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু ঘি। ঘিটাকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আবার কেউ না পছন্দ করলে না দিলেও চলবে। দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু অনুষ্ঠান বাড়ির স্বাদে মেটে এঁচোড়ের রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। কয়েকদিন আগেই আমার চ্যানেলে এঁচোড় চিংড়ি রেসিপিটাও শেয়ার করেছিলাম, আপনারা দেখে না থাকলে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।